ব্যাকটোডার্ম একটি ব্র্যান্ড নেম। এই ওষুধের জেনেরিক নাম হল Mupirocin. তাই আমরা এখানে মূলত Mupirocin নিয়ে আলোচনা করব। চলুন শুরু করা যাক। ত্বকের ব্যাকটেরিয়াজনিত সংক্রমণ নিরাময়ে Mupirocin একটি অত্যন্ত কার্যকর অ্যান্টিবায়োটিক। এটি ইমপ্যাটিগো, ফলিকুলাইটিস, এমনকি ফোড়ার মতো বিভিন্ন ত্বকের সমস্যায় ব্যবহৃত হয়। এবার চলুন Mupirocin ওষুধটি কিভাবে কাজ করে জেনে নেওয়া যাক। Mupirocin ব্যাকটেরিয়ার প্রোটিন তৈরি বন্ধ করে দেয়। প্রোটিন ছাড়া ব্যাকটেরিয়া বাঁচতে বা বংশবৃদ্ধি করতে পারে না, ফলে তারা মারা যায়। এটি স্ট্যাফাইলোকক্কাস অরিউস এবং স্ট্রেপ্টোকক্কাস পায়োজেনেসের মতো ব্যাকটেরিয়া, এমনকি মেথিসিলিন প্রতিরোধী স্ট্যাফাইলোকক্কাস অরিউসের বিরুদ্ধেও কাজ করে। মিউপিরোসিনের ব্যবহার। এবার চলুন ওষুধটির ব্যবহার কি কি জেনে নিই। ইমপেটিগো, ত্বকের লালচে ঘা বা ফোসকা নিরাময়ে এটি সাহায্য করে। ফলিকুলাইটিস, লোমকূপের প্রদাহ কমাতে এটি ব্যবহার করা হয়। ফোড়া, ত্বকের গভীরের ফোড়া বা ফোড়ার চিকিৎসায় এটি কার্যকর। ছোট আঘাত ও কাটা, ছোটখাটো কাটা বা ক্ষতে সংক্রমণ প্রতিরোধে এবং দ্রুত নিরাময়ে এটি ব্যবহার করা যেতে পারে। হালকা আগুনে পোড়া, সামান্য পোড়া স্থানে সংক্রমণ ঠেকাতে এবং সারাতে এটি ব্যবহৃত হয়। ব্যবহারের নিয়মাবলী। এবার চলুন ওষুধটির ব্যবহারের নিয়মাবলী জানা যাক। Mupirocin সাধারণত মলম বা ক্রিম আকারে পাওয়া যায় এবং এটি শুধুমাত্র ত্বকে ব্যবহারের জন্য। প্রথমে আক্রান্ত স্থানটি ভালোভাবে পরিষ্কার করে শুকিয়ে নিন। দিনে দুই থেকে তিনবার অল্প পরিমাণে মলম ক্রিম লাগান। সাধারণত সাত থেকে দশ দিন এটি ব্যবহার করতে হয়, তবে চিকিৎসকের পরামর্শ ছাড়া দশ দিনের বেশি ব্যবহার করবেন না। ওষুধ লাগানোর আগে ও পরে হাত ভালোভাবে ধুয়ে নিন। খেয়াল রাখবেন এটি যেন চোখ, নাক বা মুখের ভেতরে না যায়। অ্যাক্সিডেন্টাল কন্ট্যাক্ট হলে ঠান্ডা জল দিয়ে ভালোভাবে ধুয়ে ফেলুন। গভীর ক্ষত বা কিডনির সমস্যা থাকলে চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যবহার করবেন না। সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া। এবার আসুন সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়াগুলো জেনে নেই। Mupirocin সাধারণত নিরাপদ, তবে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। জ্বালা পোড়া বা ব্যথা, চুলকানি, লালচে ভাব, ত্বক শুষ্ক হয়ে যাওয়া, ফুসকুড়ি, খুব বিরল ক্ষেত্রে বমি বমি ভাব। যদি এই সমস্যাগুলো গুরুতর হয় বা না কমে, তাহলে দ্রুত চিকিৎসকের সাথে যোগাযোগ করুন। সতর্কতা। ওষুধটি ব্যবহারে আর যে যে সতর্কতা লক্ষ্য রাখা জরুরি। Mupirocin বা এর কোনো উপাদানে অ্যালার্জি থাকলে এটি ব্যবহার করবেন না। গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে ব্যবহারের আগে চিকিৎসকের পরামর্শ নিন। অন্য কোনো টপিক্যাল অ্যান্টিবায়োটিক ব্যবহার করলে চিকিৎসককে জানান। দীর্ঘদিন ধরে ব্যবহার করলে ছত্রাক বা অন্যান্য জীবাণুর সংক্রমণ বেড়ে যেতে পারে, তাই চিকিৎসকের পরামর্শ মেনে চলুন। গুরুত্বপূর্ণ কথা। ওষুধটি ব্যবহারের ক্ষেত্রে আরও যে গুরুত্বপূর্ণ কথা অবশ্যই মনে রাখবেন। Mupirocin একটি প্রেসক্রিপশন ড্রাগ। এটি ব্যবহারের আগে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত।